নমস্কার বন্ধুরা, মাই গার্ডেন্স ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন।
আজকে গাছে ভিটামিন দিব। মানুষ যেমন ডিম খায়, গাছ আজকে ডিম খাবে। দেখুন, এই ডিমের মাধ্যমে গাছ প্রোটিন পাবে, ক্যালসিয়াম পাবে, গাছে ফুল ফল ভালো হবে, গাছ সতেজ হবে। এই ডিমটা ভেঙে দিয়ে দিলাম, এবার মাটি চাপা দিয়ে দেবো। আসলে ডিমটা নষ্ট হয়ে গেছে, তাই ফেলে না দিয়ে গাছকে খাওয়াচ্ছি। আপনারাও খাওয়াতে পারেন এভাবে, এতে গাছের উপকারী হবে। দেখুন এখন গাছটা এ আমার ছাবেদা গাছে ফুল এসেছে। হ্যাঁ, আমি আজকে গাছকে ডিম দিলাম। ডিমটা আসলে আনছে, ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে। এরকম ডিম যদি নষ্ট হয়ে যায় বা ফেটে যায়, রয়ে যায়, আপনারা এমনি তো গাছে দিলে গাছের অনেক প্রোটিন, গাছ অনেক প্রোটিন পায়, ক্যালসিয়াম পায়। আমি আগেও দিয়েছি, এত উপকারী হয়েছে। এই ফুল ফলগুলো ধরে রাখতে, ফুলগুলো ধরে রাখতে সাহায্য করবে। দেখুন অনেক ফুল এসেছে।
তাহলে গাছগুলো কত কষ্ট পায়।
গাছে ডিমের খোসা দিলেও উপকার, ডিম দিলেও উপকার, বুঝছ? সবজি মাজা দিলেও উপকার, কিচেন কম্পোস্ট সবই উপকার।
বন্ধুরা, যাদের ছাবেদা গাছে ফুল আসছে না, ফল আসছে না, তারা একটি কাজ করতে পারেন। 1 লিটার জলে 5 গ্রাম 0050 গুলে গাছে স্প্রে করতে পারেন। গাছে স্প্রে করতে হবে এভাবে 15 দিন অন্তর দুবার।
আর স্প্রে করার পর খেয়াল রাখতে হবে যাতে স্প্রে করার 4 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টি না হয়, নাহলে সেটা কোনো কাজই করবে না, ধুয়ে চলে যাবে। তাই খেয়াল রাখতে হবে যাতে স্প্রে করার 4 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টি না হয়। আর আপনাদের যাদের 0050 নেই, তারা তার পরিবর্তে লাল পটাশটা ইউজ করতে পারেন। লাল পটাশটা স্প্রে করেও ইউজ করতে পারেন, আবার মাটিতে প্রয়োগ করেও গাছের গোড়ায় দিয়েও ব্যবহার করতে পারেন। সেই সাথে আপনাদেরকে অ্যান্টাকল বা যে কোনো একটা ছত্রাকনাশক 10 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে, কারণ বৃষ্টির সময় এটা বিশেষ প্রয়োজন হয়। গাছে ছত্রাক আক্রমণ করতে পারে, তাই ছত্রাকনাশকটা 10 দিন অন্তর করে ব্যবহার করতে হবে। আর মাসে একবার গাছে বোরন দিতে হবে। বোরন কিন্তু গাছের ফুল ফল ধরে রাখতে সাহায্য করে। অনেকের আছে ফুল ফুটেছে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, ফল হচ্ছে না, তারা মাসে একবার গাছের মাটিতে বোরন দিন। সেই সাথে যে কোনো একটি অনুখাদ্য ব্যবহার করুন, সেটা হতে পারে বায়োভিটা বা অন্য কোনো অনুখাদ্য, যে কোনো এক অনুখাদ্য 7 দিন বা 15 দিনে একবার স্প্রে করবেন। এটি ফল আসতে খুবই কার্যকরী ভূমিকা রাখবে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। নমস্কার।